বিশ্বায়নের কারণে আধুনিক হচ্ছে মানুষ, তবে পাল্লা দিয়ে বাড়ছে অসুস্থতা। দিন দিন ফুসফুস সমস্যা, নানান ক্যান্সার আক্রান্ত ও অতিরিক্ত মেদ বাড়ছে মানুষের। এর জন্য ভেজাল খাদ্যকে দায়ী করছে চিকিৎসা বিজ্ঞান। স্বাস্থ্যসম্মত খাবার তৈরিতে প্রয়োজন ভেজালমুক্ত তেল ও মশলা। স্বাধীনতার আগে থেকে কুমিল্লার চৌয়ারা বাজারে কাঠের ঘানিতে সরিষার তেল উৎপাদন করে হাবিব কর্পোরেশন। প্রান্তিক কৃষক থেকে সরিষা সংগ্রহ করে কোনো রকম কেমিক্যাল ছাড়াই কাঠের ঘানিতে করে সরিষা উৎপাদন করেন তারা। সাথে রয়েছে নিজেদের উৎপাদিত হলুদ, মরিচ, মাসকলাই ডাল, ধনিয়া গুঁড়া, জিরা ও মাংসের মশলা। কুমিল্লা শহরের সর্বত্র মাত্র 20 টাকা ডেলিভারি ও দেশের বিভিন্ন জায়গায় কুরিয়ারে যায় কাশ্মীরি ফুড।
আমার আব্বা পাকিস্তান আমল থেকেই এই ব্যবসা শুরু করেন, 1968 সাল থেকে, প্রায় 56 বছর আজকে এই ব্যবসা করতেছেন। তা আমরাও বংশ পরম্পরায় পড়ালেখার পরে, শেষ করার পরে আমরা এই ব্যবসায় ইনভলভ হয়েছি। তো ইনশাল্লাহ আমরা সরিষাটা উত্তরবঙ্গ থেকে একদম প্রান্তিক কৃষক থেকে সংগ্রহ করি, ভালো মানের সরিষা। করার পরে এখানে আমাদের ডাস্ট ক্লিন মেশিন আছে, ধুলাবালি পরিষ্কার করি ওটাতে। তারপরে কাঠের ঘানিতে, তেঁতুল কাঠের ঘানিতে আমরা সরিষার তেল উৎপাদন করার পরে ফিল্টারিং করি। ফিল্টারটা আমরা দুইবার করি, খুব একদম স্বচ্ছ হয় তেলটা। এবং দেশি সরিষা এবং কাঠের ঘানিতে ভাঙানোর কারণে তেলের গুণগত মান হয় খুবই চমৎকার। আমরা বিশ্বাস করি, আমরা চেষ্টা করি সবচেয়ে হাই কোয়ালিটির তেল উৎপাদন করতে, একদম সবচেয়ে হাই কোয়ালিটির তেল উৎপাদন করতে চেষ্টা করি। ডাস্ট ক্লিন করার পরে স্বাস্থ্যসম্মত পরিবেশে তেঁতুল কাঠের ঘানিতে আমরা তেল উৎপাদন করি। তারপরে তেঁতুল কাঠের ঘানির পরে তেলটারে ফিল্টারিং করি, দুইবার ফিল্টার করা হয়, ডাবল ফিল্টার করি আমরা। আর তেলের গুণগত মানের ব্যাপারে আমরা বিন্দু পরিমাণ ছাড় দিই না। আমাদের প্রথম ফার্স্ট নীতি হচ্ছে তেল প্রোডাক্টের গুণগত মান। আমাদের ফার্স্ট কন্ডিশন হচ্ছে গুণগত মান। তাছাড়া গুণগত মানের পাশাপাশি যেহেতু আমরা মধ্যম আয়ের দেশের মানুষ, আমাদের সমাজের বেশিরভাগ মানুষই মধ্যম আয়ের, ওদের কথা চিন্তা করে আমরা সর্বনিম্ন মুনাফা ইনশাল্লাহ মানুষের হাতে মালটা পৌঁছে দিতে চেষ্টা করি। আমাদের তেল এখান থেকে চৌয়ারা বাজার, আমাদের ফ্যাক্টরি এখান থেকেও তেল নিতে পারে। এটা কুমিল্লা শহরের দক্ষিণে, বাখরাবাদের দক্ষিণে, এখান থেকে নিতে পারেন কেউ সরাসরি এসে। তাছাড়া আমরা হোম ডেলিভারি সার্ভিস আছে, হোম ডেলিভারি বাসায় প্রত্যেক সপ্তাহে একদিন বাসায় মাল পৌঁছে দিয়ে আসি, তার নামমাত্র ডেলিভারি চার্জে। আর হচ্ছে আমাদের কয়েকটা পয়েন্ট আছে, আমাদের কয়েকটা ব্রাঞ্চও আছে। ইপিজেড 1 নম্বর গেটে একটা ব্রাঞ্চ আছে, নিউ মার্কেট আছে, কুমিল্লা বিশ্ব রোড আছে, পুতরাজ বিশ্ব রোড আছে, ধর্মপুর আছে, এই বিভিন্ন পয়েন্ট থেকে ওনারা মাল নিতে পারেন। তাছাড়া আমাদের সরিষার তেল ছাড়াও আমাদের বেশ কিছু আরো প্রোডাক্ট আছে। এটা হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া, রেডিমিক্স মশলা, এসব পাউডার আছে। তারপরে আছে তিলের তেল, কালো জিরার তেল, মাছ ডাল, পেঁয়াজুর ডাল, ইনশাল্লাহ সবগুলো প্রোডাক্ট আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার পাবেন ওই নাম্বারে কল করলেই আপনাদের প্রোডাক্ট ইনশাল্লাহ বাসায় পৌঁছে যাবে। একদম নিশ্চিত থাকতে পারেন, এই কোয়ালিটির ব্যাপারে একদম অথেন্টিক কোয়ালিটি। এটা কোনো মেডিসিন কোনো কিছু নাই, কোনো হাইজেনিক কোনো কিছু ইউজ করি না। আমরা সরিষা সংগ্রহ করার পরে, তাও সরিষা সংগ্রহ করি প্রান্তিক কৃষক থেকে। আমি সরাসরি আমি নিজে গিয়ে সরিষা কিনি। আমি যখন সরিষা কিনতে যাই বেশ সপ্তাহখানেক চলে যায়, আমি উত্তরবঙ্গে ঘোরাফেরা করি, সরিষা কিনি। কেনার পরে এখানে ডাস্ট ক্লিন মেশিন আছে, ডাস্ট ক্লিন মেশিনে ধুলাবালি পরিষ্কার করার পরে গানিতে ভাঙানোর পরে ফিল্টার করি। কোনো ইনশাল্লাহ এক ফোঁটা কোনো কিছু নাই। সরিষা আল্লাহ যে সরিষা দিছে ওইটার ভিতর থেকে যে তেল বেরোয়, এছাড়া আদারওয়াইজ কোনো কিছু নাই, শুধু সরিষা। ফিল্টার বলতে এটাতে ফিল্টারটাও ম্যানুয়াল, এটাতে কোনো রাসায়নিক বা কোনো কেমিক্যাল ইউজ হয় না। ফিল্টারটা আপনাদের ফিল্টার মেশিন এখানে আছে, হয়তো ভিডিও দেখছেন অনেকেই। ফিল্টারটা হচ্ছে নর্মাল মোটা মোটা কাপড়, কাপড়ের মাঝখান দিয়ে তেলটা যায় আর ফোঁটা ফোঁটা তেল পড়ে। কাপড়গুলোতে ময়লা বা গাদ থাকলে কিছু সরিষা তেলে গাদ থাকে, গাদ আটকায় যায়, এই ফিল্টার, অন্য কিছু না।
পরিষ্কার করার জন্য কোনো রকমের কেমিক্যাল ব্যবহার
না, না, কোনো রকম কেমিক্যাল ইনশাল্লাহ ব্যবহার করা হয় না। সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি, সম্পূর্ণ রাসায়নিক ফ্রি, একদম ন্যাচারাল, সোজা কথা একদম ন্যাচারাল। জাস্ট সরিষার প্রসেসিং করে আমরা তেল উৎপাদন করি, এছাড়া অন্য কিছু না।
আমি কুমিল্লা সদর দক্ষিণ থেকে এখানে আসছি ভালো তেল নেওয়ার জন্য। আমার বাবা এই তেল ব্যবহার করতো, এখন আমরাও ব্যবহার করি। হ্যাঁ, এই তেল বাজারের অন্যান্য তেলের থেকে ভালো। দেখা যাচ্ছে রমজানে আমি সয়াবিন তেল ইউজ করছি, রমজানের ভিতরে আমার বিভিন্ন সমস্যা দেখা দিছে। তারপরে আবার আমি শুরু করছি। রমজানে শুধু ওই ভাজা পোড়া নাকি সয়াবিন একটু তাড়াতাড়ি হিট হয় এই জন্য, কিন্তু দেখছি যে না, এটি আমার এই সরিষার তেলে ভালো। আমার বাবারও ব্যবহার করছে, আমরাও এখন ব্যবহার করি এই তেল। এই জায়গা থেকে হাবিব কর্পোরেশন তাদের এখন নিজস্ব ব্র্যান্ড হয়েছে কাশ্মীরি ফুড প্রোডাক্ট।
আমি মোহাম্মদ মারুফ আহমেদ, আমি নিউ ইয়র্ক প্রবাসী। আমি এখান থেকে যে কাশ্মীরি ফ্রুট প্রোডাক্টসের সরিষার তেল এবং যাবতীয় মশলা তার দেশে থাকা অবস্থায় ব্যবহার করতাম এবং আমি ওখানে যাওয়ার পর থেকেও ওখানে এখান থেকে নিয়ে যাই এবং ওগুলা সবকিছু ব্যবহার করি, মশলা এবং স্পেশালি তেলটা নিয়ে যাই তেলটা খাওয়ার জন্য এবং পাশাপাশি বাচ্চাদের শরীরে দেওয়ার জন্য যেই শীতের সময় ব্যবহার করি। এবং আমি অনেকদিন যাবৎ ব্যবহার করে আসতেছি, এটা আমার কাছে খুবই ভালো মনে হয় এবং স্বাস্থ্যসম্মত। মশলাগুলো যথেষ্ট পরিমাণ বাজারের অন্যান্য মশলা থেকে এই মশলাগুলো অনেকটা স্বাস্থ্যসম্মত এবং এগুলা দিয়ে রান্না করা যে সমস্ত তরকারি বা সবকিছু ওগুলা খুবই সুস্বাদু হয়।